আজকে আমি মূলা আর কাঁচা টমেটো দিয়ে লইট্টা শুটকি রান্না করেছি। আর লইট্টা শুটকিটাকে আমি কিভাবে করে রান্না করেছি মূলা আর কাঁচা টমেটো দিয়ে আমি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি কিভাবে করে লইট্টা শুটকি দিয়ে আর কাঁচা টমেটো মূলা দিয়ে রান্না করেছি আমি সেটা শেয়ার করছি। এখানে আমি মূলা কেটে নিয়েছি। মূলা কেটে তারপরে হলুদ আর লবণ দিয়ে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আর মূলা সিদ্ধ করে নিলে মূলার যে একটা ঘ্রাণ থাকে সেটা কিন্তু চলে যায়, আর এই ঘ্রাণের জন্যই অনেকে মূলা পছন্দ করেন না। তারপরে এখানে আমি আট দশটার মতো কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটোগুলোকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এখানে লইট্টা শুটকি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমি এটাকে সিদ্ধ করেছি। সিদ্ধ করার কারণ হচ্ছে শুটকিটা একটু নরম হয়ে যাবে, তাহলে একটু বেটে নিতে সুবিধা হবে। বেটে নেওয়ার সময় অবশ্যই এখানে যে শুটকির কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলোকে আলাদা করে ফেলতে হবে। এক্ষেত্রে যেটা হবে, খাবারের সময় মুখে আর কাঁটা বাঁধবে না, কারণ মুখে কাঁটা বাঁধলে তখন খেতে অনেক বিরক্ত লাগে, তখন আর ভালো লাগে না। এর জন্য আমি হচ্ছে শুটকির থেকে কাঁটাগুলোকে আলাদা করে নিয়েছি। এরপরে হালকা পরিমাণে একটু বেটে নিয়েছি। দেখাই যাচ্ছে কিভাবে করে আমি বেটেছি। আর এর সাথে আমি কিছুটা পরিমাণ রসুন দিয়েছি, কারণ শুটকিতে রসুন দিতে হয়। এরপরে যে কড়াইতে আমি রান্না করব সেখানে তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়েছি মশলা কষানোর জন্য। এরপরে এখানে আমি যে শুটকিটাকে বেটে রেখেছিলাম সেই শুটকি আর হচ্ছে কাঁচামরিচ হালকা করে বেটে নিয়েছিলাম, সেগুলোকে একসাথে দিয়ে তারপরে হচ্ছে আমি কষিয়ে নেব। আর কিভাবে করে কষাচ্ছি সেটা দেখাই যাচ্ছে, একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। শুটকি রান্না করার সময় দুই তিনবারই ঘ্রাণে ভরে যায়, যার জন্য হচ্ছে শুটকির ঘ্রাণটাও অনেকে পছন্দ করে না। কিন্তু শুটকি হচ্ছে একটা মুখরোচক খাবার। শুটকি যে কেউই পছন্দ করে খেতে, কিন্তু ঘ্রাণটা হচ্ছে শুটকির ভালো লাগে না, এটাই হচ্ছে বড় কথা। যাই হোক, এর মধ্যে হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে গিয়েছে বলতে শুটকিটা কষানো হয়ে গিয়েছে। শুটকি আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে দেখাই যাচ্ছে যে কতটা সুন্দর করে আমি শুটকিটাকে কষিয়ে নিয়েছি। শুটকির উপরে যখন তেল চলে আসবে তার মানে আমি বুঝতে পারবো যে আমার শুটকিটা কষানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবেই কষিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে যে আসলে কিরকমের কালারটা চলে আসছে। শুটকি কষানো হয়ে গেলে এরপরে আমি যে কেটে রেখেছিলাম কাঁচা টমেটো সেটাকে আমি দিয়ে দিব এখানে। কাঁচা টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষাতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম রান্না করে ফেলতে হবে। প্রয়োজন হলে ঢেকে দিতে হবে, আর অবশ্যই ঢেকে দিবেন। ঢেকে দিলে দেখা যাচ্ছে তখন কাঁচা টমেটোটা খুব দ্রুত সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। কাঁচা টমেটো আছে অনেক সময় খুব দেরিতে সিদ্ধ হয়, আবার হচ্ছে যে সিদ্ধ হতেও চায় না অনেক সময়, এই জন্য হচ্ছে একটু ঢেকে দিবেন। ঢেকে দিলে তাহলে খুব দ্রুত সময়ের মধ্যেই টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। দেখাই যাচ্ছে যে আমি কিভাবে নাড়াচাড়া করে আমি টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। টমেটো কষানোর সময় অবশ্যই পানি দেওয়া যাবে না, কারণ হচ্ছে কাঁচা টমেটো থেকেই পানি বের হবে, ওই পানিতেই টমেটোটাকে কষিয়ে নিতে হবে সময় ধরে। তারপরে যখন আমার টমেটোটা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি যে মূলাটাকে সিদ্ধ করে রেখেছিলাম সেই মূলা দিয়ে দিব। মূলাটাকে দিয়ে তারপরে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষাবো।
পুরোপুরিভাবে যখন তরকারিটা কষানো হয়ে যাবে তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিব কারণ হচ্ছে আমি কিন্তু এখানে ঝোল রাখবো না, আর যদি ঝোল রাখা হয় তাহলে এই তরকারিটা কিন্তু ভালো লাগবে না। ভালো লাগবে না বলতে একদমই ভালো লাগবে না, কারণ এটা যদি শুকনো শুকনো করে ফেলা হয় তাহলে হচ্ছে তরকারিটা বেশি খেতে টেস্টি হবে। আরেকটা কথা, আমি যে এখানে শুটকিটা রান্না করেছি এটা কিন্তু লইট্টা শুটকি। আর লইট্টা শুটকিটা অবশ্যই সিদ্ধ করে তারপরে হচ্ছে পাটায় বেটে নিতে হবে। আর বেটে নেওয়ার সময় শুটকির থেকে কাঁটাটাকে আলাদা করে ফেলতে হবে। অন্য অন্য শুটকি কিভাবে রান্না করে সেটা আসলে আমি জানি না, কিন্তু লইট্টা শুটকিটাকে আমি এভাবে করে রান্না করি, কারণ এভাবে রান্না করলে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। যাই হোক, ইতিমধ্যে আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে তরকারির কালারটা কেমন হয়েছে। অসম্ভব রকমের তরকারি কালারটা সুন্দর হয়েছে, আর তরকারি কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। আর এভাবে করে তরকারি রান্না করলে এর স্বাদ কেমন হয়, কারা কারা রান্না করেছেন এভাবে করে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার এভাবে করে শুটকি রান্নাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।